থেকে আমার আব্বাকে দেখিনি চাচা, আমার আব্বা কোথায় আছে, আমার আব্বা আসে না কেন? ছোট ছোট বাচ্চা, পাঁচ বছরের ছেলে, সূর্যর মতো চেহারা, বলছেন চাচা গো বলুন আমার আব্বা কোথায় আছে চাচা? কাজী সারহা ছোট বাচ্চাটাকে বুকে নিয়ে কাঁদছে, বেটারে তোমার আব্বা জান কোথায় গেছে যদি তোমাকে বলে দিই তোমরা চোখের পানি ধরে রাখতে পারবে না।
বাচ্চা ছেলেগুলো বলছে রে চাচা একবার বলে দেন চাচা, আমার আব্বা জান কোথায় আছে চাচা?
কাজী সারা কানতে কানতে বলছেন, বাবা তোমার আব্বা জান সারা জীবনের মতো দুনিয়াটা ছেড়ে চলে গেছে। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তোমার আব্বাকে পাড়ার ছাদে নিয়ে গিয়া তোমার আব্বার গর্দানকে আলাদা করে দিয়েছে। যখনই দুটা বেটাই কথা শুনতে নাই, বাবা বলে বিছানায় পড়ে গেছে, মা বলে বিছানায় পড়ে গেছে। ছোট্ট ছেলেটা বলছেন, চাচা গো আপনি ঠাট্টা করিয়েন না চাচা, আর কি করিয়েন না, একবার দয়া করে বলেন আপনি মিথ্যা বলছেন, আমার আব্বা কোথায় আছে চাচা? আমাদের জন ছোট্ট থাকতে মা নাই, আমরা এখন ছোট্ট, যদি আমার আব্বা না থাকে তবে আমাদের সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। কাজী সারা বলছেন, বাবা রে সত্যি কথা বলছি বাবা, তোমার আব্বা জান বেঁচে নাই।
এই কথা যেমনই বলতে নাই, দোনো ছেলে এক অপরের বুকে জড়িয়ে ধরে ধরে কাঁদছে। ছোট ছেলে বড় ভাইয়ের চোখের পানি মুছে দিচ্ছে, বড় ছেলে ছোট্ট ভাইয়ের চোখের পানি মুছে দিচ্ছেন।
তাদের নসিবে কি আর বাবা তো জুটলো না, তার বাবা নাই, বাচ্চা বাচ্চা ছেলেরা কাঁদছে, আব্বা আব্বা বলে কাঁদছে, সেখানে তো আর মা নাই যে মা বেটাকে বুক কানে ধরে সান্ত্বনা দিবে। কে সান্ত্বনা দিবে? হায়রে নবী বংশের ছেলে কাঁদছেন। কাজী সারা বলছেন, বাবা আর তোমরা কান্দিও না। কেন চাচা কি হলো বলেন? বলছে, বাবা রে তোমার আব্বা জানকে দুনিয়া থেকে সরানোর পরে তাদের মিটিং হয়ে গেছে, তোমাদের ধরে তোমাদের জবাই করবে।
বাচ্চা ছেলেরা কাঁদতে লেগেছে, চাচা আমাদের মা নেই বাবা নেই, কে আমাদের জবাই করবে, আমরা তো কোনো অন্যায় করিনি চাচা। কাজী সারা বলছে, বাবারে তোমরা বেশিক্ষণ এখানে থাকিও না, জানি না শয়তান দুশ্মনেরা হয়তো আমার বাড়িতে চলে আসবে, তোমাদের ধরে পাড়ার ছাদে নিয়ে যাবে, তোমাদের গলা আলাদা করবে। বাচ্চা বাচ্চা ছেলেরা মা নাই বাবা নাই, বলছেন চাচা গো, যদি আমার আমাদেরকে খুঁজে পাই তাহলে জিন্দা রাখবে না, চাচা আমরা কোথায় যাব? কাজী সারা বলছে, বেটারে তোমাদের মদিনার রাস্তা ধরিয়ে দেব, তোমরা মদিনায় যদি যেতে পারো তোমাদের জীবনটা বেঁচে যাবে।
ওই দুই বাচ্চা বলেছিলেন, চাচা মদিনার রাস্তা চিনি না, আমরা কেমন করে মদিনার রাস্তায় যাব?
বাবা তোমরাকে চিনতে হবে না, আমি তোমাদের রাস্তা দেখাচ্ছি। মা একটু শুনেন মা গো, কলেজা ফেটে যাবে মা। ছোট্ট ছোট্ট বাচ্চা কাজী সারাকে বলছে, চাচা আপনি যে আমাদের মদিনার রাস্তা ধরাবেন, আমরা তো সে রাস্তা চিনি না চাচা, আমরা কেমন করে যাব রাতের অন্ধকারে, আমরা অন্ধকারে যেতে পারবো চাচা? কাজী সারা বলছেন, বাবা চিন্তা করো না, আমি তোমার চাচা, তোমাদের একটা রাস্তা আমি ধরিয়ে দিব। কাজী সারা শুনেছে একটা দল এই কুফা শহর থেকে মদিনা রাস্তাতে যাবে। ওরে বেটারে, তোমরা গিয়ে ওই তিন মোহনা রাস্তাতে দাঁড়িয়ে থাকবে, যখন তোমরা রাস্তা ধরে হাঁটবে, যারা উটে চেপে যাবে তোমাদের দেখবে, যদি কাউরি দিলে ময়া হয় দয়া হয়, তোমাদের উটের ওপরে চাপিয়ে মদিনায় নিয়ে যাবে, তোমাদের জীবনটা বেঁচে যাবে। বলছেন চাচা আমরা কোথায় যাব? কাজী সারহা নিজের একটা বেটাকে ডাক দিলেন, যেই বেটাটার নাম কেতাবে লিখছেন আসাদ। ওই আসাদকে বলছেন, বেটা এ দুটা বাচ্চাকে তুমি ওই নিয়ে যাও ওই যে তিন মোহনা রাস্তাতে। বাবা দেখবেন কোনো কোনো তিন মোহনা চার মোহনা চারটা মুখ থাকে, বেটারে ওই তিন মোহনা রাস্তাতে নিয়ে যাও। যখন দলটা দেখবে বেটা, তাদেরকে ওই দলটার পিছনে ছেড়ে দিও, দলটার সাথে সাথে মদিনায় পৌঁছা যাবে।
আসাদ বলেছিলেন, ও ভাইয়ারা, তাহলে চলো তোমরা আমার হাত কানা ধরে নাও।
ছোট ছোট ছেলে জীবন বাঁচানোর জন্য আসাদের হাতখানা ধরে যেন বাবা হাঁটতে আরম্ভ করেছে। পায়ে চাপ্পাল নাই, চটি নাই, ছিঁড়া ফাটা পোশাক পরে আছে দোনো ছেলে। নিজের জান বাঁচার জন্য রাস্তা ধরে হাঁটছেন বাবা। একটু মনোযোগ দেন, ধ্যানটা লাগান বাবা, একটু গভীরভাবে ভাবেন যে তাদের অবস্থা সেই দিন কেমন ছিল, সেদিন দুই বাচ্চার অবস্থা কেমন ছিল। বাবা গো, একটু ভিতর থেকে যদি চিন্তা করেন কলেজা খানা ফেটে যাবে। দুই বাচ্চা চলে যাচ্ছেন আসাদের হাত ধরে। আসাদ যেমনই তিন মোহনা রাস্তাতে গিয়েছেন, চতুর্দিকে তাকিয়ে দেখছেন বাবা কাউকে দেখা যায় না। কেবল যে দলটা যাওয়ার কথা ছিল মদিনা, ওই দলটা একটু আগিয়ে চলে গেছে। আসাদ বলল, ওরে ভাইয়ারা, যদি তোমরা নিজের জীবন বাঁচাতে চাও তবে দেখছো ওই যে দলটা ধুলা উড়িয়ে যাচ্ছে, তোমরা দৌড়াতে আরম্ভ করো। দলটার সঙ্গে যদি হয়ে যেতে পারো তবে তোমাদের জীবনটা বেঁচে যাবে।
ওই দোনো ছেলে বলেছিলেন, ঠিক আছে দাদা, আপনি আমাদের এত দূর পৌঁছে দিয়েছেন দাদা, আপনি ভালো কাজ করেছেন বাবা গো। আশা দুটা বাচ্চাকে রেখে দিলেন রাতের অন্ধকারে বাবা গো, তিন মোনা রাস্তাতে দোনো ছেলে, কোন দিকে কিছু দেখা যায় না। বলুন বাবা কোন দিকে যাবে? বাচ্চা বাচ্চা ছেলেরা কোথায় যাবে গো?
চিন্তা করছেন ছোট্ট ভাই বলছেন, দাদা দাঁড়িয়ে থাকলে হবে না, চলো আমরা দলটার পিছনে দৌড়াতে লাগবো। দোনো ভাই এক অপরের হাত ধরে। কে কথা বলছে এদিকে? কেউ আছে নাকি কথা বলছে? একটু নিষেধ করেন, সাইডে যারা আছে ভাই একটু কথা বলবে না, কানে আওয়াজ আসছে, একটু একটু এদিকে ধ্যান দেন ভাই, গল্প পরে করিয়েন। ছোট্ট ভাই বলছেন, দাদা গো দাদা, যদি জীবন বাঁচাতে হয় দাদা চলো একটু দৌড়াতে লাগবো। এক অপরের হাত দুইখানা ধরে দোনো ভাই যেন দৌড়াতে আরম্ভ করেছেন বাবা। দৌড়িয়ে চলে যাচ্ছেন বাবা। দৌড়াতে দৌড়াতে কি এমন নসিবে ঘটে গেল, ছোট্ট বাচ্চাটা একটা পাথরে লেগে উঝুট খেয়ে জমিনে পড়ে গেল। যেমনই পড়েছে মা, তালুর কি বলে এই যে দেখছেন ঘুটনির, এই ঘুটনার চামড়াগুলা যেন বাবা উঠে গেল, হাটের ঝাঁটুর চামড়াগুলা উঠে গেছে।
বড় ভাই তুলে বুকে লাগিয়েছে, ওরে ছোট ভাই তোমার কি ব্যথা হয়েছে রে ভাই?
ছোট্ট ভাই বলছে, দাদা গো, আমার কোনো ব্যথা হয়নি দাদা, হাঁটুর চামড়া উড়ে গেছে, তবুও নিজের দুঃখের কথা দাদাকে বলে না। কেন বলে না? যদি আমার দুঃখের কথা আমার বড় দাদাকে বলি, আমার থেকে আমার বড় দাদা বেশি কষ্ট পাবে, এই জন্য দুঃখের কথা বললেন না। দাদা গো, আমার কোনো ব্যথা হয়নি দাদা, চলো তাড়াতাড়ি করে দলটার সঙ্গী হতে হবে। যেমনই ছোট ভাইকে তুলে দাঁড় করিয়েছেন, সামনে দেখছেন যে দলটা যেতেছিল ওই দলটা যেন কোথায় হারিয়ে গেল। বাচ্চা বাচ্চা ছেলেরা অন্ধকারে ভাবছেন হয়তো এই রাস্তাতে গেছে। বাবা অনেকগুলা রাস্তা দেখা যায়, একটা রাস্তাতে দৌড়াতে লাগলো, কাউকে পাওয়া যায় না। আবার একটা রাস্তাতে দৌড়াতে লাগলো, কাউকে পাওয়া যায় না। সারা রাত দৌড়িয়েছে, রাতের অন্ধকারে বাচ্চা বাচ্চা ছেলেরা রাস্তা ভুল করেছে। যখন বাবা সারা রাত দৌড়িয়েছে, সকাল যখন হইল বাবা গো, যখন ওই ফজরের আজান হচ্ছে কুফার জুমা মসজিদে, ছোট্ট ভাই বলছেন, দাদা আমরা সারা রাত দৌড়িয়েছি, হয়তো আমরা মদিনায় এসে গেছি, একবার দেখো আমরা কত দূরে আছি। বড় ভাই তাকিয়ে নজর করে দেখছেন বাবা রাতের বেলাতে যেইখান থেকে দৌড়াতে আরম্ভ করেছিল, রাস্তা ভুল করে দিয়া আবার সেইখানে পৌঁছে গেছে। ভাই সারা রাত দৌড়িয়েছে, রাস্তা ভুল করেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা রাতের অন্ধকারে কোন দিকে যাবে? বড় ভাই কাঁদতে লেগেছে, ভাই রে হয়তো আমাদের নসিবে আর মদিনা নাই রে ভাই, হয়তো আমরা আর মদিনা যেতে পারবো না। কেন দাদা কি হয়েছে? দাদা আমরা তো সারা রাত দৌড়িয়েছি, কেন আসবো না মদিনা? বলছে ভাই রে আমরা যে রাস্তাতে দৌড়িয়েছি ভাই আমাদের রাস্তা ভুল হয়ে গেছে, আমরা এখনো ওই মদি কি বলে কুফা শহরে আছি ভাই।
ছোট্ট ভাই বলছে না দাদা ও গো দাদা, তাহলে কি হবে? আমাদের নসিবে কি মদিনা নাই? আমরা কোথায় যাব দাদা?
ছোট্ট ভাইয়ের আল্লাহ বুদ্ধি কত দিয়েছে। ছোট্ট ভাই বলছেন, দাদা দাদা গো একটা কথা বলবো দাদা। কি ভাই বলো। দাদা গো এখন তো দিন হয়ে গেল, সূর্যটা উঠে গেল, তো হাজার হাজার শয়তানেরা দুশ্মনেরা ঘুরছে, যদি আমাদেরকে ধরে ফেলে দাদা, তো রাত্রে বেলাতে হলে ধরতে পারবে না, দিনে তো দেখতে পাবে। কোথায় যাব দাদা, এখন কোথায় থাকবো? দাদা গো এক কাজ করেন, কোন এমন জায়গাতে লুকিয়ে থাকবো যাতে আমাদের ধরতে না পারে। পেটে দানা নাই, পানি নাই, চতুর্দিকে তাকিয়ে দেখছেন একটা বিশাল বড় পাহাড় দেখা যাচ্ছে। ছোট্ট ভাই বলছে, দাদা পাহাড়ের ওপরে চলো। বড় ভাই বলছে, দা ভাই রে, যদি আমরা পাহাড়ের ওপরে থাকি দূর দূর থেকে লোকজন আমাদের দেখে ফেলবে, দেখে নিলে আমার আব্বার গলা যেইভাবে আলাদা করেছিল আমাদেরকেও মারবে। ছোট ভাই বলছে, দাদা আগে পাহাড়ে চলো। যেমনই দোনো ভাই আস্তে আস্তে গুটি গুটি পায়ে পাহাড়ের ওপরে উঠে গেছে। বাবা গো ভোরের টাইমে উঠেছে, দেখছেন পাহাড়ে কোন দিকে থাকবো। সাইডে দেখছেন বাবা ওই অনেকগুলা গর্ত দেখা যায়, যেই গর্তগুলাতে মানুষ বাস করে না, সাপ বিচ্ছু বাস করে। ছোট্ট ছেলেটা বলছেন, দাদা যদি জীবন বাঁচাতে হয় তবে আমরা দোনো ভাইয়ে গর্তের মধ্যে ঢুকে যাব। ছোট্ট ছেলেটা বলছে, দাদা গর্তের মধ্যে ঢুকে যাব। বড় ভাই বললে, ভাই রে চলো তাহলে গর্তের মধ্যে ঢুকবো। দোনো ভাই বাবা গো যে গর্তে সাপ বিচ্ছু বাস করে, নিজের জানটা বাঁচার জন্য নবী বংশের ছেলে ওই গর্তের মধ্যে ঢুকে গেল। এক অপরের বুকে লেগে গেছে। ছোট্ট ভাই বড় দাদার চোখের পানি মুছে দিচ্ছেন বাবা, আর বড় ভাই ছোট্ট ভাইয়ের চোখের পানি মুছছে। পেটে হাত দিয়ে দোনো ভাই সারাদিন ধরে যেন বাবা গর্তের মধ্যে লুকিয়ে আছে। যখন সারাদিন আছে, সন্ধ্যা হয়ে গেল, সূর্যটা ডুবতে যাবে। ছোট্ট ভাই বলছে, দাদা গো একটু তাকিয়ে দেখো দাদা, হয়তো সূর্যটা ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে। যদি সূর্যটা ডুবে যায় দাদা, আবার আমরা রাতের বেলাতে দৌড়াতে লাগবো। ঠিক আছে ভাই রে। বড় ভাই যেমনই বাবা গো গর্ত থেকে মাথাটা বের করে সূর্যর দিকে দেখতে যাবে, যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। যেমনই বাবা সূর্যর দিকে দেখতে যাবে, একটা দুরাচার দুশ্মন দূর থেকে বড় ছেলেটার মাথা দেখে ফেললো, চুলখানা দেখে ফেললো। বড় ভাই সঙ্গে সঙ্গে মাথা নামিয়ে দিয়েছে, যেন বাবা গো গর্তে ঢোকাতে যাবে। ওই দুশ্মন দুরাচার দৌড়িয়ে আসিল আর বড় ছেলেটার চুলখানা চট করে ধরে ফেললো। চুল ধরে টান দিচ্ছে না, বেরিয়ে আসে না। ওই নিচে বাবা ছোট্ট ভাই বড় ভাইয়ের পাখানা জড়িয়ে ধরে আছে। বড় ভাইকে যখন টানছে, ছোট্ট ভাই বলছে, দাদা দাদা তুমি ওপরে কেন উঠছো দাদা? বড় ভাই ইশারা করছে, ভাই রে তুমি আমার পাখানা ছেড়ে দাও, আমার চুলখানা দুশ্মনেরা ধরে ফেলেছে, ভাই রে আমাকে ছেড়ে দাও, তুমি গর্তের মধ্যে থেকে যাও, আমার যদি কিছু হয় তুমি একাই রাত্রিবেলাতে দৌড়িয়ে মদিনায় চলে যেও ভাই, তুমি আমাকে ছেড়ে দাও। ছোট্ট ছেলে বলছে, দাদা এসেছি আমরা দুইজন, বাপের সঙ্গে এসেছিলাম, এখন বাবা নাই। দাদা গো কপালে যদি আমারও লেখা থাকে তবে থাকবে দাদা, আমি তোমাকে একাই ছাড়বো না।
ওই দুশ্মন দুরাচার যেমন চুলকানা ধরে বাবা গো টান দিয়েছেন, বাবা বড় ছেলে বেরিয়ে আসিল আর ছোট ছেলে এমনিতে বেরিয়ে গেল। ওই দুশ্মন দুরাচার ওই বাচ্চাগুলার গালে যেন বাবা তামাচা মারতে আরম্ভ করে দিয়েছে।
চাঁদের মতো চেহারা, সূর্যের মতো চেহারা, গালে তামাচা মারছে। বড় ভাই বলছে, কে আছো গো, আমার ছোট্ট ভাইয়ের গালে মারিও না, কারণ আমাদের মা নাই বাবা নেই, কেন আমাদেরকে মারছো? ওই দুশ্মন দুরাচার দোনো বাচ্চার চুল বড় বড় ছিল, চুল গালা ধরে নিয়ে বাবা রাস্তাতে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ধ্যান দেন যুবকেরা, মা গো যদি কোনো ছেলের চুল ধরে টান দিয়ে নিয়ে যায়, বলুন ওই বাচ্চার অবস্থা কি হবে? দোনো বাচ্চার চুল ধরে টানতে টানতে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে গেল।
যেমনই নিয়ে যাওয়া হইল রাত্রি বেলাতে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, এখন তাদের গলাকে কাটবো না, একটা কাজ করো, এই দুইটা বাচ্চাকে ওই জেলখানাতে ভরে দাও।
কোনটা জেলে ভরবে বাবা? যেই জেলখানাতে ইমামে মুসলিমকে জেলে ভরেছিল, সকালবেলাতে গলা আলাদা করেছিল, ওই দুই বাচ্চাকে জেলে ভরে দাও। দুইটা বাচ্চা জেলের মধ্যে ঢুকে গেছে। যেমনই ঢুকেছেন বাবা, এক অপরের গলা ধরে দুটা বাচ্চা কাঁদতে লাগলো। বাবারা ভাইরা, ওই বাচ্চাগুলার নসিবে মদিনা নাই। কারা কে কারা ওই দুই বাচ্চার গলাতে ছোড়া চালাবে, কারা দুই বাচ্চার মাথাটা কাটবে? ওরে যুবকেরা, ও গো আমার মা বোনেরা, ওই দুইটা বাচ্চা বাবা জেলখানার মধ্যে থাকতে লাগলো। আর বাবা গো, এক অপরের গলাতে জড়িয়ে ধরে দুটা বাচ্চা কাঁদতে আরম্ভ করলো, আর মুখ দিয়ে একটা ছন্দ বের হতে লাগলো। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আর সেরে পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আর সেরে পায়া হিলে রে।
ওই ইয়াতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দে ইহা যায়, আরে খোদা তালা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, খোদা তালা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি কোহরে তোমরা, তাড়াতাড়ি কোহরে তোমরা, নাও না কোলে তুলে রে, আর সেরে পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আর সেরে পায়া হিলে রে।
ও রাত পোহালো দিন ফোরালো, এখন আমাদের কেউ হই নাই, নাই গো পিতা নাই গো মাতা, এখন আমরা কোথায় যাই? নাই গো পিতা নাই গো মাতা, এখন আমরা কোথায় যাই? এখন আমরা কোথায় যাই? থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে, আর সেরে পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আর সেরে পায়া হিলে রে। আল্লাহ উম্মা সাল্লি আলা
আলা।